এই hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে যাচ্ছি তিনটা গাড়ি, একটা নতুন ম্যাট ব্ল্যাক, ঠিক আছে, এই যে কালারটা, আর এই যে আমারটার কালার কিরকম হয়ে গেছে ওয়েট দেখাই আমি। এই যে এটা কেমন, আর হইতেছে এটা কেমন, আর এই যে এটা কেমন। তো এরকম আমারটাও ছিল, আমারটা মানে পলিশ টলিশ মারতে মারতে এরকম হয়ে গেছে। তো এটা হইতেছে ভাই, এটা 25-এর গাড়ি না, 2025 সালের গাড়ি, এটাও 25-এর গাড়ি, দূরে 25-এর গাড়ি, আর এটা হইতেছে 23-এর। তো মেজর কোনো ডিফারেন্স নাই, সবই এক, কিন্তু আসলে যে দামটা শুধু বাইরে যায়। এটা হইতেছে Gixxer. তো গাইস এখন আমরা আসছি হইতেছে ইফতার করতে, ঠিক আছে। এই যে আমরা দুজন চলে আসছি, আমি আমার কাকাতো ভাই, ঠিক আছে। ইফতারি একটু সংক্ষিপ্তের ভিতর রাখা হয়েছে, কারণ আমরা দুজনে তো খাইতে পারবো না। তো ওই যে সূর্য ডুবি ডুবি, তো এখন হইতেছে আমার বাইকটা দেখাবো, ঠিক আছে। তখন ছিল আমাদের তিনটা বাইক, এখন আছে আমাদের কাছে একটা বাইক। ডিআরটা জ্বালিয়ে দিই। আর আমি ভিডিওতে লাস্ট 12 দিন ধরে আমার উপর জানি আপনারা খেয়ে পাচ্ছেন, কারণ আমার কাছে কোনো কন্টেন্ট নাই, ঠিক আছে। আমি এবার ঈদে অতটা modification করতে চাইতেছি না। ওই ওয়েট ওয়েট চাস তো, ওয়েট দাঁড়াও, আমি একটা জিনিস আনছি, ঠিক আছে, এটা লাগামো। এ দেখছো এটা কি? এটা একটা ফলোয়ার গিফট করছে আমারে, এই যে একটা এনজিকের, আর হইতেছে আরেকটা আছে, দাঁড়াও, এই যে এইটা, চলো চলো লাগাই ফেলি, আসো। কন্টেন্ট পাই না, কন্টেন্ট পাই না, কন্টেন্টের অভাব নাই। তো এই দেখো,
জুতা ছাড়াই পারাইতে মজা রাখ
আসো, আমি জুতা খুলে রাখছি না, এই যে জায়গা লাগামো এটা, এই এটা পোছা দাও, এটা পোছা দাও, এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় ভালো করে পোছা দাও।
ভালো লাগাবি।
জিনিসটা হইব এই যে এইরকম, কেমন লাগবো? এই জায়গায় লাগানো, এই যে নিচে, এটা নিচে।
এই পুরাটাই যদি মাঝখান দিয়ে ফাঁক ফাঁক থাকতো ওই 3D sticker, তাহলে সুন্দর হতো।
আচ্ছা ওইটা দেখতো, ওইটা দেখতো।
এই যে এটা মনে হয় ফাঁক, এটাও ফাঁক ফাঁক না, এটা পুরাটা একটা।
আরে এটা আমি ফার্স্টে এটা লাগাইতেছিলাম এই যে এই জায়গায়।
ওই জায়গায় লাগাইলেও খারাপ হয় না, কিন্তু বেশি ক্রিঞ্জ হয়ে যাবে।
আরে স্টিকার তো এই যে এইটুকু, স্টিকার তো এই যে এইটুকু।
আরে জানি তো এই যে পুরাটা, কিন্তু ওই যে এসের মধ্যে যদি ফাঁকা থাকতো তাহলে সুন্দর হতো।
আচ্ছা এই জায়গায় লাগাই, এই জায়গায় পরে ভালো লাগলো ওইটা লাগাবো নি। আচ্ছা তুই ভিডিওটা ধর, আমি লাগাই, আমার ফেস নিস না, আমি এখন তাছাড়া ভাইরাল হয়ে যাবো।
ঠিক আছে,
ঠিক আছে, ফার্স্টে উঠাবো না পুরোটা একবারে।
পুরাটা ওঠা
এই যে গাইস আমাদের কোন দিকে সোজা রে, এদিকে এদিকে,
এদিকে সোজা, এদিকে যেমনি তোর সামনে সোজা, আরেকটু উপরে।
দাঁড়া ওয়েট ওয়েট, এই যে এই জায়গায় লাগাবো, ঠিক আছে। এই ল স্টিকার খুব কাঁচা লাগানো তো আমি, বাঁকা হইলে মারা সারা।
এখন পুরাটা আমি ফিনিশ।
হ্যাঁ ফিনিশিং দিয়ে দিই, একটু বাঁকা হয়েছে প্যারা নাই, চিল।
দেখো তো কেমন হলো। হ্যাঁ সে লাগতেছে কিন্তু।
এটা তো একটা শর্ট ভিডিও ওখান থেকে ক্রপ করে।
দাঁড়া ওয়েট ওয়েট, একটু ক্যামেরাটাই করো, নিচা করো। এই যে এই যে এই যে, এটা কই লাগানো যায় গাইস? এটা কই লাগানো যায়? এটা কই লাগানো যায়?
আপনারা কমেন্ট করেন, এটা পরে লাগানো হবে, লাগলে এটা পরে লাগাবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, পরে লাগাবো বলতে এটা এই জায়গায় তো একটা লাগানো আছে, এই জায়গায় লাগালে এটা কি কাইটা দিব চায়না লেখাটা?
না না না, ওটাও সুন্দর।
এক দশটা লাগাবো, এক দশটা লাগাইলে তো খারাপ দেয় না।
না না না, ইয়ে হয়ে যাবো, ওই যে গরম হয়ে যাবো।
আচ্ছা আমি জায়গা পাইছি, ওয়েট ওইটা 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 এটা লাগবো। ওয়েট আমি পুছা দিয়ে নিই।
কই লাগাবে দেখি তো গাইস, আপনাদেরকে দেখাই, ওয়েট।
এই যে ওয়েট, এটা ভালো করে পোছা দিয়ে নি। ওয়েট, আমার ফেস নিও না কিন্তু।
না না, আমার কি নতুন, মানে
আমি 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 শোনো শোনো শোনো, তুমি ক্যামেরাম্যান নতুন, ঠিক আছে, তাই জন্য বললাম আর কি। এই যে জায়গাটা হইতেছে, আমি জায়গায় দেখছি, এই যে, আরে কাদা লাগুক না।
ওই জায়গায় তো মনে হয় কাদা লাগবো। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা এই জায়গায় লাগাই না, এই যে এই জায়গায় দিব, এই জায়গায় দিই, এই জায়গায় দিই।
না না, উপরে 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 ভিডিও, মানে শর্ট ভিডিও করলে দেখা যাবো, সেই লাগবো।
হ্যাঁ ওয়েট গাইস, এটা খুলে নি।
তো খুলে নেক। তো ওই যে ভিতরে ওই জায়গায় লাগাবে।
বাঁকা হয়ে লাগলে ভাই কিছু করার নাই, I am sorry, আমি স্টিকার লাগানোতে প্রচুর কাঁচা।
না, ভিতরে বাঁকা লাগবো না, সমস্যা নেই।
এই যে ফার্স্টে এদিক দিতে হবে না,
হুম
বাঁকা হয়ে লাগিস না ভাই, মাপও চাই দোয়াও চাই, ঠিক আছে।
হুম হুম হুম
খারাপ না, একটু বাঁকা হয়েছে, ওইটা প্যারা নাই।
না না, পারফেক্ট। ওই হুন্ডা কাই তরেছে তো মনে হচ্ছে যে বাঁকা হয়েছে, সোজা করলে আবার সোজা লাগবো।
এ ভিতরে হাওয়া চলে গেছে, ওয়েট বাই করে দিই। বাইরে যেতেছে, এই যে হাওয়া রয়ে গেল যে ভাই, এটা কেমন বাই করে দেয়?
ওটা আর বাইরে হইবো না, তুই আগে চার সাইডে লাগাই দিস, যে কোনো এক মাথা থেকে লাগাইতে হয়, উঠাইলে তো আঠা নষ্ট হয়ে যাবো,
আরে উঠাই, এই যে তাও কথা, এই জায়গায় ফোটা করে ই করে দিব নে, সুই দিয়ে ফোটা করে বাসায় যা,
ছিঁড়াও যেতে পারে। হ্যাঁ, একটা সুই দেয়া ফোটা করতে হইব, বা আলপিন দেয়া ফোটা করলেই। তো তুমি উঠো, পিছনের লোকটা দেখাই।
বাসায় যা, লোকটা দেখে দাও কেমন হইতেছে, সুন্দর কিন্তু লাগতেছে।
এই যে,
ওইটা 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 দেখে দাও না, ওইটা দেখে দাও, নতুন Modification, Sticker modification.
মোটামুটি এটা বেশি করা হয়েছে, এটা অনেক জোস লাগতেছে এন থেকে।
দেখ তো গাড়ির লুকটা চেঞ্জ হয়ে গেছে বেড়া, দেখোস না কেমন লাগতেছে গাইস, কমেন্টে জানাই ফেলো।
এই যে,
আর টুকটাক স্টিকার আর করবো নাকি আমি ভাবতেছি কি, সামনে আসো ক্যামেরাম্যান, সামনে সামনে জলদি ফোকাস করো। এ চেঞ্জ করুঙ্গা ক্যা, এটা ভাল লাগতেছে না, না পুরানো হয়ে গেছে
হ্যাঁ অনেক ওল্ড হয়ে গেছে এই জিনিসটা, আগের বার তো অন্যটা ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর
এই জিনিসটা। হ্যাঁ এই যে এইটা হইতেছে নতুন পার্ট, এটা পুরনো পার্ট, এটা কেমন লাগে, ভাল লাগে না, এটা চেঞ্জ করে ফেলবো নাকি গাইস ঈদের আগে? তো কমেন্টে জানাই ফেলবেন, ঠিক আছে। আর গাড়ির কি কি লাগানো যায় ঈদে টুকটাক আর কি, টাকা পয়সা ঈদে নাই বেশি এবার, তো কি কি টুক বাজেট কম আর কি।
বাজেট কম, ফোনের গ্লাসের ওই যে উপরের গ্লাস চেঞ্জ করার টাকা পাইতাছি না।
হ্যাঁ এই বেটা তোমার ফোন বাড়াইতে কে?
আরে না, মানে বললাম যে ফোনের উপরে ভাঙা গ্লাস পাল্টানোর টাকা নাই, আর পোলাপাইন ঈদের বাজেট বলে।
আর ভাই এসব তো ড্রিম ভাই, আমি এখনো মার্কেটই করি না, একটা তেনা পর্যন্ত কিন না।
ড্রিম ড্রিম,
এই যে বাইকের তেনাটা, এদিকে আসো, যে বাইকের তেনাটা পর্যন্ত ছিঁড়া 2-3 টুকরো হয়ে গেছে গাইস, তারপরেও কিনি নাই, বুঝছেন।
এটা মাইক্রোফাইবার।
আর ভাই কি বলবো, আমি এটা ভালোবাসি তেনা বলি।
আর এ হইছে, যাই হোক, এর জন্য লুকটা ভালো লাগতেছে না।
সামনেরটা করা হয়েছে,
আরেকবার দেখা দাও পিছের লুকটা। আসো।
দাঁড়াও।
আরে আরেকটা কথা, এদিকে এদিকে আসো। এটা কে নিছে বা কারা নিছে আমি জানি না, না পড়ে গেছে গাইস। এই দেখেন একটা আছে আরেকটা নাই,
ও গাইস, আপনারা মনে হয় খেয়াল করতে পারেন নাই, ওই যে দেখেন একটা লাইটছে আরেকটা নাই।
খেয়াল করতে পারেন নাই। এই যে একটা আছে, এটা নতুন কিনতে হইব, কিছু করার নাই।
কেউ
আর এখন কিন্তু লাইটের আলো ভালো হয়, একটা দূরে যায় একটা কাছে থাকে।
ওইটা তো ওইটা এই যে এটা হলো একটা গ্লাসের মতো, এটার জন্য আর কি ম্যাগনিফাইং গ্লাস, কাছের জিনিস দূরে যায়।
আসো আসো, হুম হুম হুম, দূরে যায় ওটা। আর এই জায়গায় আসো, এই জায়গায় আসো। বালিতে তো পুরা মেরে দিছো, কিছু কম না। এই দেখো এখন ওইটার লুকটা কেমন লাগতেছে কমেন্টে জানাই ফেলো। আর এই জায়গায় হাওয়া চলে গেছে দেখো, এই
ওইটা সমস্যা না, ওটা সুই দিয়ে টেরা করলে হইব,
দুই জায়গায় হাওয়া চলছে, দুই জায়গায়, দুই জায়গায় এটা সরে গেছে মেবি। আচ্ছা ওটা প্যারা না, ওটা ঠিক করে ফেলবো।
সমস্যা নাই। ওগুলা ঠিক করে ফেলবো। আমাদের একটু পরে আজান দিয়ে দিবে, সূর্য প্রায় নাই এখন।
আর আমরা ইফতার করবো গাইস, আপনারা সবাই রোজা রাখবেন, ঠিক আছে? রোজা রেখে ইফতার করবেন, সবের কাজ।
তো গাড়ি চাবিটা অফ করে দাও, তেল ভরার টাকা নাই আর মানুষ বলে বাজেট বন্ধ করো।
এই যে গাড়িতে তেল নাই গাইস, এই দেখেন, গরিব গরিব বাইকার, গরিব বাইকার। আর ভাই এসব তো ড্রিম ভাই, ঈদের মার্কেট তো ড্রিম, ঠিক আছে?
তো গাইস এখন আমরা ইফতার করি, শেষ করে দাও ভিডিও, শেষ করে দাও, আজান দিয়ে দিছে।
হ্যাঁ চলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর দেখেন আজকের প্রকৃতিটা কেমন, এই ওই পাখিটা দেখো, পাখি পাখি, ওই পাখি যায়, জুম দাও না,
পাখি পাখি এটা ধরবো না এখন, অন্ধকার হয়ে গেছে।
এখন ধরবো না। আকাশটা দেখা দাও, আরো সুন্দর আছে একটু আগে।
শর্ট ভিডিওতে টিকটক আপলোড দিলে দেখতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 দেখাই দেবো। আর এখন দেরি হয়ে গেছে গাইস আমাদের, এই যে কয়টা বাজে আমি দেখাই দিই, ওয়েট।
এখন আমরা ইফতারটা সেরে ফেলবো,
আরে নোটিফিকেশন আছে, নোটিফিকেশন সরাই দিই।
সমস্যা নাই।
এই যে দেখেন কয়টা বাজে।
6টা 7 বাজে গেছে, আর 2-1 মিনিট আছে।
তো এখন হইতেছে আমাদের ইফতার করতে হবে গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্যাগটা দেখা দাও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
তো সাবস্ক্রাইব করে ফেলেন। It's me Shafiur.
হ্যাঁ সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না।